এমন মিষ্টি বানিয়েছি যেটা খেয়ে বাসার সবাই পাগল হয়ে গিয়েছে। লিটারেলি এটা এমন একটি মিষ্টি যেটা খেলে আপনিও পাগল হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা মিষ্টি রেসিপি। আর এই মিষ্টি রেসিপিটি আমার বানানো সব থেকে বেস্ট বেস্ট একটা রেসিপি। আজ পর্যন্ত যত মানুষকে এই মিষ্টিটা খাইয়েছি তত মানুষই কিন্তু এর প্রশংসা করেছে। তো আজকে এই মিষ্টির জন্য আমি এখানে নিয়েছি এক কেজি পরিমাণ ছানা। আমি চার লিটার দুধ জাল করে এখানে এই ছানাটা পেয়েছি। আর আপনারা এখানে পরিমাণটা কম নিতে পারেন, এক লিটার দুধ দিয়েও কিন্তু করতে পারবেন। আচ্ছা, ছানা বানানোটা কিন্তু খুবই ইজি। জাস্ট দুধটা ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দিবেন এক টেবিল চামচ ভিনেগার কিংবা লেবু রস, তাহলে ছানা হয়ে যাবে। এরপর ছানা পরিষ্কার পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে জাস্ট কাপড়ে বেঁধে রাখবেন, পানি ঝরে যাবে। আর দেখতে পাচ্ছেন এই ছানাটা আমি খুব ভালোভাবে কিন্তু মেখে নিচ্ছি যাতে করে কোনো লাম্পস না থাকে, কোনো দলা দলা না থাকে, এই জন্য মেখে নিচ্ছি যাতে মিষ্টি খুব সফট হয়। তো এখন আমার ছানা মাখানো শেষ, এখন চলে যাচ্ছি এটা রান্নার প্রসেসে। তো এখানে আমি এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়েছি, তার ভিতরে হাফ কাপ চিনি এবং হাফ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। চিনিটা আপনারা এখানে এক কাপ ব্যবহার করতে পারেন মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আমরা যেহেতু চিনি একটু কম খাই তাই চিনিটা একটু কমই দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে মেখে রাখা সেই ছানাটা। এটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসে। আচ্ছা, এই মিষ্টি বানাতে আপনারা হাফ কাপ দুধ ব্যবহার করবেন, তাহলে বেশিক্ষণ জ্বালাতে হবে না। আমি একটু বেশি নিয়েছি পানিটা, কারণ আমার ছানার পরিমাণ বেশি ছিল, তাই আমি একটু পানি লিকুইড দুধটা একটু বেশি নিয়েছি। আর এই জন্য একটু সময়ও লেগেছে এটা জাল করে শুকিয়ে নিয়ে আসতে। এই পর্যায়ে এখন আমি দুটো এলাচ ফল দিয়ে দিচ্ছি। আর এলাচের মুখ দুটো একটু ফেটে দিব, বেশি ফাটলে কিন্তু আবার বীজগুলো বের হয়ে যাবে, সেটাও খেয়াল রাখবেন। দুধটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। আর এখানে যদি দুধটা নাড়াচাড়া বন্ধ করেন তাহলে কিন্তু ফুটে চোখে মুখে লেগে যাবে, তখন কিন্তু আবার আরেকটা বিপদ হয়ে যাবে। সো আপনারা এখানে সবসময় নাড়াচাড়া করতেই থাকবেন, নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না। এই ঈদে মিষ্টি রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, কারণ এটা এতটাই মজা যে বাসায় যদি মেহমান আসে ঈদের সময় তাহলে তারা খেয়ে কিন্তু প্রশংসা করবেই। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি আবারও একটু চিনি ব্যবহার করলাম, কারণ মিষ্টির পরিমাণটা আমার কাছে অনেক কম হয়ে গেছে।
আর
মিষ্টি জাতীয় জিনিস কিন্তু একেবারে মিষ্টি কম হলে খেতেও ভালো লাগে না। তো এখন দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আমি আরেকবার দিয়ে দিলাম দ্বিতীয়বারের মতো। গুঁড়া দুধটা দেওয়ার ফলে কিন্তু মিষ্টির স্বাদটা আরও বেড়ে যাবে, তাই গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন লাস্টে এসে। এই মিষ্টি যাকে একবার খাওয়াবেন সে ভাববে যে আপনি নামি দামি কোন দোকান থেকে তাকে মিষ্টি নিয়ে এসে খাওয়াচ্ছেন, আসলে তেমন কিছুই কিন্তু না। এটা বানানো কিন্তু খুবই ইজি। আর এই যে লাস্ট পর্যায়ে এসে আমি কিন্তু একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করছি, এটা কিন্তু আপনাকে মাস্ট করতে হবে যদি মিষ্টির থিকনেসটা ঠিক রাখতে চান তো আপনাকে করতে হবে। আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে একটু দুধ মিশিয়ে জাস্ট এটার সাথে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটা দুই মিনিট নেড়ে চেড়েই কিন্তু নামিয়ে নিব।
হ্যাঁ, তো আমরা যখন মিষ্টিটা নামাবো তখন কিন্তু ঘনত্বটা এরকম থাকতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। মিষ্টিগুলো ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে জাস্ট হাতের তালুতে দিয়ে চেপে চেপে একটা শেপ বানিয়ে নিচ্ছি। আপনারা গোল লম্বা যেভাবে হোক একভাবে করে নিলেই হবে। তো দেখতেই পারছেন আমার মিষ্টিগুলো একদমই রেডি হয়ে গেছে। মিষ্টি ডেকোরেশনের জন্য আমি এখানে ডিপ্লোমা ফুল ক্রিম মিল্কটা নিয়েছি। আপনারা চাইলে মাওয়াতে গড়িয়ে নিতে পারবেন। আমি এইভাবে গুঁড়া দুধের ভিতরে গড়িয়ে নিচ্ছি, হাতের তালুতে দিয়ে দেখতে পারছেন। এভাবে আপনারা গড়িয়ে নেবেন। এভাবে করে নিলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা বাসায় বানানো নাকি দোকান থেকে কিনে এনেছেন। আজকের মিষ্টিটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা মজা হয়েছে। আর এই মিষ্টিটা এই ঈদে একবার হলেও বানিয়ে আপনাদের প্রিয়জনের বাসায় নিয়ে যাবেন। তো এই ছিল আমার আজকের রেসিপি। যারা এখনও পর্যন্ত আমার পেজটি ফলো দেননি প্লিজ ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে রাখবেন। পরবর্তী সময় যখন সময় পাবেন তখন বানাবেন, এবং শেয়ার দিয়ে রাখলে কিন্তু আপনার ফ্রেন্ডস ফ্যামিলি সবাই দেখতে পারবে, তারাও কিন্তু এই রেসিপিটি বানানোর চেষ্টা করবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।